আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা রেডি হয়ে কই যাচ্ছি বলেন তো আপনারা? আজকে আমরা চলে যাব আমার বাবার বাড়ি। তো অনেকে বলে শ্বশুর বাড়ি মধুরহারি, আমি তো বলি বাবার বাড়ি মধুরহারি। তো এই তো আমরা রওনা দিব এখন, সবাই গোছ গাছ করে নিয়েছি। তো এখন আমরা রাস্তাতে হাঁটছি। আসলে এই যে একটা ঈদের দিনে যদি বাবা মার বাসায় না যেয়ে একটা মানে ঈদই মনে হয় না। আর আমার মনে হয় যে বাবার বাড়ি না গেলে মনে হয় ঈদ পূরণ হয় না। আমার ছোট ভাই বোন আছে, সবাই আছে, তো একসাথে আমরা ঈদ উপভোগ করি, এটাই আমার কাছে অনেক বেশি। আর এখানে হচ্ছে আমরা বুদ্ধিজীবীতে চলে আসছি। তো ওর বাবা আমরা সবাই গল্প করতে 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 আমার মন খুবই খারাপ ছিল। তারপরে আমি এখন যে বাবার বাড়ি যাব, তো আমার মন অনেক খুশি হয়ে গেছে। ঈদ আসলে এরকমই একটা জিনিস, আপনজন একসাথে থাকলে একটা ঈদের একটা আনন্দটাই অন্যরকম। তো এটাই আমার জীবনে আর কিছুই চাওয়া নাই, কোনো কিছুই পাওয়া নাই। আমার ফ্যামিলি আছে আমার সাথে, আমার বাচ্চা আছে, আমার হাজব্যান্ড আছে, তার চেয়ে বড় আর কিছুই না। এই তো এখন আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম মেট্রো রেলে। তো মেট্রো রেলে এখন আমরা টিকিট কাউন্টারে যাব, ওর বাবা টিকিট নিয়ে আসবে। আমরা একটু সিঁড়ি দিয়ে উঠে নিলাম। সারফরাজ আসলে খুবই সাহসী, ও চাচ্ছে একা একাই উঠতে। তো আমি তো খুব ভয় পাই ওকে নিয়ে, তাই আমি ওকে আর উঠতে দিই না। এটাই আমার সারফরাজ, খুবই একটা মানে একদম দুষ্টু প্রকৃতির। এই যে আমরা চলে গেলাম। তো এখন আমরা দেখেন এখানে ফ্যানগুলো কত বড় বড়, মানে বাতাস এত পরিমাণে লাগছে আমাদের গায়ে। আর এই যেমন সারফারাজ তো অনেক খুশি, সে তার নানুর বাড়ি যাবে। তা আসার আগে থেকে বলতেছে যে এরকম এরকম নানু বাড়ি যাবে, গরু আনবে, এটা সেটা অনেক কিছু বলছে। আমি একটু ভিডিও করে নিলাম আমার নিজের। তো এই মেট্রো রেল আমাদের এখানের। তো এই যে ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসবে আর আমরা চলে যাব। তো এইখানে একটু কথা বলে রাখি, এখানে আমার একটু ভুল হয়েছিল। ভুল যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা ওইখান থেকে আমরা এই সাইডে এসে পড়েছিলাম, আমরা যাব ওই সাইডে। তো এই তো আমি ভুলটা সংশোধন করার পরে যে আমরা চলে আসলাম ট্রেনে। তো এই তো আমার ট্রেনের যাত্রা। আর দেখছেন সারফরাজ তো কি পরিমাণে খুশি, মানে ও অনেক খুশি। তো ও যখন শুনে যে ও নানা গরু আনবে, ও নানা বাড়ির কথা শুনলে অনেক খুশি হয়। তো এই তো আমরা চলে যাচ্ছি চলতি পথে।
খুব মিস করছি সবাইকে। আর এই তো আমরা, আরও অনেক খুশি, দেখেন হাতে তালি দিচ্ছে। তো আমরা যেতে যেতে একটা কথাই বলে রাখি যে বাপ মার চেয়ে আপনার কেউ হয় না, স্বামীর চেয়ে আপনার কেউ হয় না। তো এটাই। আর এই যে বাচ্চা সারফরাজ তো প্রচুর খুশি, আর ও খুবই রাগী। এই তো আমরা একটু পরে চলে যাব আমাদের গন্তব্যস্থানে। তো এই যে দেখেন ভিউগুলো খুবই সুন্দর, আর ওই সাইডের ভিউগুলো আরও বেশি সুন্দর ছিল। দেন আমরা ওই সাইডে বসতে পারি নাই, সিট ছিল না, অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিল। তো আমরা একটু সিট পাইছি, বসে পড়েছিলাম। তো এই যে দেখেন ও অনেক খুশি, অনেকটাই খুশি প্রায়। তো এই যে কি সুন্দর।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
তো এখানে আরেকটা কথা বলে রাখি, ওর বাবা কিন্তু আমাদের সাথে যায়নি, তোর চাচু আছে, সারফরাজের চাচু, সে আমাকে দিয়ে আসছে আমার বাবার বাড়ি। এই তো আমরা চলে আসলাম। আমি সকাল থেকে কিছুই খাইনি, এখন খাবো বিরিয়ানি। আর এখন থেকে নতুন নতুন ভিডিও আপলোড হবে, বাবার হাতে রান্না, আম্মুর হাতে রান্না, সব আপনারা আমার ভিডিওতে দেখতে থাকবেন। আর আল্লাহ হাফেজ। আজ নতুন নতুন আরও ভিডিও আসছে, তো সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।